হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো আমাদের বাড়ি পুজো হচ্ছে,
বেলাইতে বিয়া
প্রতি বছর হয়, এবছরও হচ্ছে। তো এখন পুজো শুরু হয়ে গেছে,
উকিলিয়ার গাওয়া দুজন
এখন পুঁথি পড়া হচ্ছে।
উকিল একজন লিয়া গোলাল বীর মজলিসের আসিয়া যবে হইল হাতে
তো মা দাঁড়িয়ে আছে,
দরুদ দরুদ
সবাই বসে আছে, বসে পুঁথি পড়া শুনছে।
দিয়া মুবারক
আর এই সাইডে রান্না হবে ঠাকুরের ক্ষীর। বই পড়া হয়ে গেলে তারপরে ক্ষীর রান্না হবে।
বেরাহিম মর্দ শ্বশুরের ডেরে গোলাল বিবির সাথে মিলে খুশি মনে দুই চারি রোজে যা রহে রসে খানে বাবা দেবী দিকে লিয়া ঘোষালো অন্তরে আইসে
তো এখন বিকাল, বিকালে বিকেল থেকে সন্ধে অবধি পুঁথি পড়া হবে।
বেরাহিমে কহে নিয়া বৈশ তবে তুমি বেটিকে এ কথা আগে পুছে আইসি আমি, যদি সেই যদি সে শুনে রাজি হয় এই
প্রতি বছর বিকেল থেকে তো মানে দুটো থেকে শুরু হয়ে যায় পুজো। তো পুজো পুঁথি পড়া হয়। এবছর একটু বেলা গিয়েছে, বিকেল তিনটে থেকে শুরু হয়েছে পুঁথি পড়া, আর সন্ধে অবধি ছটা অবধি পড়া হয়। পুঁথি পড়ে তারপরে কি এখানে এই যে আমাদের দক্ষিণবাড়ি থান, এখানে সামনে মা ক্ষীর আনবে, ক্ষীর রান্না করে সবার প্রসাদ বিতরণ করা হবে। তো বন্ধুরা, আমাদের প্রতিমা
খবর শোনাইল।
এরকমই হয়েছে, কমেন্ট করে জানিও।
মাসুকের বই বই পিয়া পে উঠিল ফুলিয়া।
এই যে আমাদের এই সাইডে তুলসী মন্দির,
যদি রাজি খেতাবি
সাইডে গিট্টি ফিট্টি রাখা রয়েছে।
গোলাল বিবির।